আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম কোরআন নাজিল করতে পারতেন ঘরের মধ্যে, রাস্তার মধ্যে। না না, আল্লাহ পাক রব্বুল আলামিন গারে হেরার মধ্যে নিয়ে আল্লাহর হাবিবকে এক ধরনের নূরে নূরান্বিত মজলিস করে রব্বুল আলামিন তিনার প্রিয় ফেরেশতা জিব্রাইল আমিনকে জমিনে অবতরণ করে গারে হেরার মধ্যে রসুলের উপরে কোরআন নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা, কোরআনের একটা দাম আছে, কোরআনের একটা বরকত আছে, রহমত আছে। এটা যেখানে যেখানে কোরআন তেলাওয়াত হয়, যেখানে যেখানে কোরআনের আলোচনা হয়, ওই মজলিসের মধ্যে অংশ করতে পারলে বেশি সওয়াব এবং বেশি মর্যাদা পাওয়া যাবে। সুবহানাল্লাহ। যাক, আমি ওই দিকে আলোচনা করব না, যেহেতু আপনাদের অনেক আলোচক আলোচনা পেশ করেছেন। আমি আমার যে বিষয়বস্তু সেটা নিয়ে আলোচনা করব। সেটা হলো পরকালে দুইটা দল, দুনিয়াটাও দুইটা দল। কটা দল? সবাই আমার কথা বলার সাথে সাথে আমার সাথে বলবেন, তাহলে বুঝবো যে আপনারা বুঝেছেন। আর যদি কথা না বলেন, বুঝবো যে আপনারা কান সুখ করতেছেন, আমার কথা বুঝতেছেন না। এই জন্য আমার সাথে বলবেন, পরকালে কয়টা দল, দুনিয়াতেও কয়টা দল? এখন আমরা আজকের আলোচনা শুনে দুই দলে তো আর থাকা যাবে না, ঠিক না বে ঠিক? কয় দলে থাকতে হবে? দল কয়টা? জান্নাতি দল কয়টা? একটা। এক দলেই থাকতে হবে। এক দলের বাইরে যদি দু দলের মধ্যে থাকে তাকে বলে মুনাফেক। মুনাফেক হওয়া যাবে না। আবার দুই দলের মধ্যে অন্য এক দলেও যাওয়া যাবে না, মাত্র একটা দল থাকতে হবে। সেই দলটার নাম কি? আমার আল্লাহ কোরআনের সূরাতুল মুজাদালার মধ্যে বলেন, উলাইকা হিজবুল্লাহ, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। তারাই হলো আল্লাহর দল। আল্লাহর দল যারা, তারাই হলো সফল। তাহলে বুঝলাম কয় আল্লাহর একটা দল পাইলাম। বলেন দল কয়টা পাইলাম? এটা হলো দুনিয়ার মধ্যে একটা দল, সেটা হলো কার দল? বলেন কার দল? আরেকটা দল দুনিয়ার মধ্যে আছে, ওই দলের নাম আমার আল্লাহ সূরাতুল মুজাদালার 19 নং আয়াতের মধ্যে ঘোষণা করেন, উলাইকা হিজবুশ শাইতান আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন। তারা হলো শয়তানের দল, শয়তানের দলেই ক্ষতিগ্রস্ত। কোন দল ক্ষতিগ্রস্ত? কোন দল নাজাত প্রাপ্ত? আল্লাহর দল। বলেন কোন দল নাজাত প্রাপ্ত? কোন দল সফল? কোন দল মুক্তিপ্রাপ্ত? আর ক্ষতিগ্রস্ত কোন দল? জোরে বলেন কোন দল? দুনিয়ার মধ্যে আল্লাহ পাক এই দুই আয়াতের মধ্যে আমাদেরকে জানায়া দেন, দুনিয়ার মধ্যে দুইটা দল, একটা হলো আল্লাহর দল আর একটা হলো শয়তানের দল। শয়তানের দল হলো ক্ষতিগ্রস্ত আর আল্লাহর দল হলো সফল কাম। সুবহানাল্লাহ। এই দুই দলও জাহান পরকালে দাঁড়াবে। এক দলকে আল্লাহ বলেন ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। এই দুনিয়ার দুই দল, এক দল শয়তানের আর এক দল আল্লাহর। এই দুই দল পরকালে দাঁড়াবে, এক দল জান্নাতে যাবে, আরেক দল জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ। এরে ভাই, দুনিয়াতে শয়তানের দল আর আল্লাহর দল একত্রিত হয়ে চলতে পারতেছি, খাইতে পারতেছি, বসবাস করতেছি, পিতা পুত্র হয়েছি, স্বামী স্ত্রী হয়েছি, আপনজন রক্তের সম্পর্কে বন্ধন, সবই ঠিক আছে। দুনিয়ার মধ্যে এগুলো পরস্পর পরস্পরের চলার জন্য হয়তো শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী হয়েছি, কিন্তু বাস্তব পক্ষে চূড়ান্ত দিন কিয়ামতের মাঠে ওই দুই দল সেখানে আল্লাহ পরিষ্কার পরিচ্ছন্ন করে পৃথক করে ফেলবেন। এই জন্য সূরাতু ইয়াসিনে আল্লাহ বলেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আজকে পাপী ব্যক্তিরা আলোক হয়ে যাও, গুনাহগাররা আলোক হয়ে যাও, নেককারদের থেকে, আল্লাহর দল থেকে আল্লাহ তাআলা বদকার গুনাহগার জামাতকে পৃথক করে ফেলবেন। এমনকি আল্লাহ পাক বলেন সূরাতু মুমতাহিনার 3 নং আয়াতে বলেন, লান তানফাআকুম আরহামুকুম ওয়ালা আওলাদুকুম ইয়াউমাল কিয়ামাহ ইয়াফসিলু বাইনাকুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। সেই দিন তোমাদের কোনো উপকার আসবে না, রক্তের সম্পর্কের আত্মীয় কোনো উপকার আসবে না, গর্ভে ধারণ করেছ এমন সন্তানও কোনো উপকারে আসবে না, বাবা সন্তানের কোনো উপকারে আসবে না, মায়ের কোনো সন্তান তার কোনো উপকারে আসবে না, রক্তের সম্পর্কের আত্মীয় না, আবার একেবারে নিকট রক্তের সম্পর্ক আওলাদ, এ আওলাদ আল্লাহ বলেন কিয়ামতের দিন কেউ কারো উপকার করতে পারবে না। ইয়াফসিলু বাইনাকুম, পরস্পর পরস্পর থেকে বিচ্ছিন্ন পৃথক হয়ে যাবে। একদল জান্নাতে যাবে আসহাবুল ইয়ামিন, ডান দিকের দল হয়ে যাবে, আরেক দল হবে আসহাবুশ শিমাল, বাম দিকের দল। এরে ভাই, ডান দিকের দলের নাম জান্নাতি দল, বাম দিকের দলের নাম জাহান্নামী দল। দুনিয়াতে ওই দলের নাম হলো এক আল্লাহর দল, জান্নাতি দল। আর দুনিয়াতে যেই দল জাহান্নামী, সেই দল দুনিয়ার মধ্যে শয়তানের দল, ঠিক কিনা বলেন? এখন আমরা এতক্ষণ পর্যন্ত শুনলাম দল দুইটা, এটা শয়তানের, এটা আল্লাহর। এখন এগুলোর পরিচয় কি, গুণাগুণ কি? আমরা তো দেখি সবাই মানুষ, ঠিক না বে ঠিক? সবাই তো মানুষ, সবাই তো দেখতেছি মুসলমান। কোনটা আল্লাহর দল, কোনটা শয়তানের দল চিনব কেমনে হুজুর? চিনার কায়দা আমার আল্লাহ বলে দিয়েছেন কোরআনে। এই জন্য একটু বোঝা লাগবে, শোনা লাগবে। আমি যেন শয়তানের দলে না যাই। কে কে শয়তানের দলে যাইতেছে হাত উঠান তো দেখি। মাশাআল্লাহ, সবাই হুঁশদার, ঠিক। তাহলে আমি যেটা বললাম হুঁশ, এটা ঠিক আছে। নোয়াখালীর মানুষ হুঁশদার, আলহামদুলিল্লাহ। এখানে অন্য অনভিজ্ঞ মানুষ এসে বয়ান করতে পারে না। আমি ঢাকা শহর আছি, মিরপুরে এক মসজিদে। কয় হুজুর আপনাদের দেশের মানুষ এত চোকান্ন, এত চালাক, আপনাদের দেশে গিয়া অন্য দেশের হুজুর বয়ান করতে পারে না, আপনাদের দেশের লোকেই বয়ান করে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য যোগে যোগে নোয়াখালীর মধ্যে নোয়াখালীর আলেমে আল্লাহ বেশি দিয়েছেন, এবং এই হেদায়েতের জন্য নোয়াখালীর লোকরাই, আলেমরাই চেষ্টা করতেছে, আলহামদুলিল্লাহ বলেন। হোক আমি ঢাকা থাকি, কিন্তু আমি নোয়াখালীর সন্তান, আলহামদুলিল্লাহ বলেন।
তো ভাইরা, এই যে জান্নাতি দল আর একটা হলো জাহান্নামী দল, এদের গুণাগুণ আমাদের চিনা দরকার, ঠিক না বে ঠিক? যাতে করে আমরা চিনে চিনে শয়তানি দল থেকে বিচ্ছিন্ন হতে পারি দুনিয়াতেই, আখিরাতে তো বিচ্ছিন্ন হয়ে কোনো লাভ নাই, আছে না? দুনিয়াতেই আমাদেরকে বিচ্ছিন্ন হতে হবে। যদিও একসাথে আমরা চলাফেরা করব, কিন্তু আমাদের দিল সব সময় থাকবে আল্লাহর দলের লোকদের সাথে, ঠিক না বে ঠিক? তো এখন প্রথম মৌলিকভাবে শব্দটির আল্লাহর দল চিনার উপায় কি আর শয়তানের দল চিনার উপায় কি? মৌলিকভাবে বলা হবে, যারা আল্লাহর বিধান মানে না, আল্লাহ তাআলার হুকুম মতে জীবন যাপন করে না, আল্লাহর ইবাদত বন্দিগি করে না, এরা হলো কিসের দল? জোরে বলেন কিসের দল? কারণ এটা আমার কথা নয়, কেউ কেউ রাগ হতে পারে যে হুজুর আমাদেরকে তো শয়তানের দলে ফাটাই দিতেছেন। এটা আমার কথা নয়, আল্লাহ পাকের কথা। আল্লাহ পাকের কথাগুলো আপনাদেরকে আমি শুনিয়ে দিচ্ছি। আমল করার দায়িত্ব আপনাদের, বলার আমার দায়িত্ব। যেহেতু আমাকে আজকে দাওয়াত দিয়েছেন বলার জন্য, আর আপনারা শুনবেন, আমল করার দায়িত্ব আপনাদের। তো সেটা কি? আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল মুজাদালার 19 নং আয়াতে শয়তানের দলের গুণাগুণ বর্ণনা করেন। ইস্তাহওয়াযা আলাইহিমুশ শাইতানু ফাআনসাহুম যিকরাল্লাহ উলাইকা হিজবুশ শাইতান। আল্লাহ পাক বলেন, শয়তানের দল, শয়তান তাদেরকে প্রভুত্ব করে নিয়েছে, প্রভুত্বের বিস্তার তাদের উপরে ঘটিয়েছে। শয়তানের দলের উপরে, কার উপরে বলেন? নেতা। শয়তান হলো লিডার। শয়তানের দলের লিডারের নাম কি বলেন? মিস্টার ইবলিস। বলেন মিস্টার। শয়তানের দলের লিডার ইবলিস, শয়তান। ইস্তাহওয়াযা আলাইহিমুশ শাইতানু, শয়তান তার দলের উপরে প্রভুত্বের বিস্তার লাভ করেছে। ফাআনসাহুম যিকরাল্লাহ, অতঃপর সেই প্রভুত্ব বিস্তার লাভ করে তাদেরকে আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ, আল্লাহর ইবাদত ভুলিয়ে দিয়েছে।
শয়তানের কাজ হলো সব সময় আল্লাহর বিরুদ্ধাচারণ করা। এর কাজ হলো সব সময় সে আল্লাহর দলের লোকদেরকে বিভ্রান্ত করে, নষ্ট করে, পথ হারা করে তার দলে নিয়ে গিয়ে চূড়ান্ত দিন জাহান্নামে পৌঁছাইয়া দেওয়া। নাউজুবিল্লাহ বলেন। এটা কিন্তু আমরা টের পাই না, টের পাইলেও কিন্তু এটাকে আমরা গুরুত্ব দেই না। শয়তান যে কত মারাত্মক, কত ডেঞ্জারাস। আবার আরেকদিকে আলোচনা করলে দেখা যায় শয়তান সবচাইতে দুর্বল। আল্লাহু আকবার বলেন। কারণ আল্লাহর কোরআনের কাছে, আল্লাহর জিকিরের কাছে শয়তান এত দুর্বল, এত দুর্বল। একটা মাছি কি, একটা পিঁপড়া কি, যখন আল্লাহর জিকির শুরু হয় শয়তানের চাইতে বড় ছোট হয়ে যায়। এজন্য ভাইয়েরা, আমার আল্লাহ বলেন শয়তানের দলের আলামত হলো এরা আল্লাহর জিকির ছেড়ে দিবে, আল্লাহর বিধান ছেড়ে দিবে, আল্লাহর ইবাদত ছেড়ে দিবে। দেখবেন যখন শয়তানের দলের লোকেরা সবচাইতে কষ্ট পায়, সবচাইতে রাগান্বিত হয় কোরআন শুনলে, ঠিক কি ঠিক না? সবচাইতে শয়তান কোরআন ভয় পায়। সুবহানাল্লাহ। কারণ এই কোরআনই হলো শয়তানকে পরাজিত করার হাতিয়ার। এ কোরআনে হলো সবচাইতে আল্লাহ পাকের আমাদের ইমানদারদের জন্য, আল্লাহর দলের লোকদের জন্য বড় হাতিয়ার হলো এ কোরআন। সুবহানাল্লাহ। এই জন্য সবসময় শয়তান কোরআন থেকে দূরে সরাইতে চায়, আল্লাহর দলের লোকদেরকে আল্লাহওয়ালা লোকদের থেকে দূরে সরাইতে চায়। শয়তান সব সময় লেগে পড়ে আছে কিভাবে কোথায় কোথায় জিকির হবে, কোথায় কোথায় কোরআনের আলোচনা হবে, কোথায় কোথায় দ্বীনের আলোচনা হবে, কোথায় কোথায় মসজিদে ইবাদত বন্দেগী হবে, ওই মসজিদগুলো, ওই সভাগুলো, ওই জিকিরের হালকাগুলোর বিরুদ্ধাচারণ করে করে তাদেরকে দূরে সরায় দেয়। নাউজুবিল্লাহ। এজন্য শয়তানের একটা আলামত সংক্ষেপে আল্লাহ বলে দিয়েছেন। এরপরে আল্লাহ বলেন পরের আয়াতে, ইন্নাল্লাযীনা ইউহাদ্দুনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা ফিল আযাল্লিন।
আল্লাহ পাক বলেন, যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরুদ্ধাচারণ করে এরা লাঞ্ছিত হবে, অপদস্থ হবে, অপমানিত হবে। যারা কোরআনের বিরোধিতা করে, যারা মসজিদের বিরোধিতা করবে, যারা এরকম কোরআনের মাহফিলের বিরোধিতা করবে, কোরআনের মাহফিলে বাধা দিবে, এরকম উলামায়ে কেরামের বিরুদ্ধাচারণ করবে, আল্লাহওয়ালা বুজুর্গদের বিরুদ্ধাচারণ করবে, আল্লাহর আল্লাহ ঘোষণা করে দিয়েছেন, উলাইকা ফিল আদাল্লিন, এরা নিশ্চিত নিশ্চিত কোনো না কোনো একদিন এরা অপদস্থ অপমানিত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আর ওই দিক দিয়ে আল্লাহ বলেন, কাতাবাল্লাহু লাআগলিবান্না আনা ওয়া রুসুলি ইন্নাল্লাহা কাউইয়্যুন আজিজ। আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন, আল্লাহ বলেন আমি এবং আমার রসুলগণ অবশ্যই বিজয়ী হবে। কে বিজয়ী হবে? আল্লাহ বলেন আমি এবং আমার রসুলগণ বিজয়ী হবে এবং আমার দল বিজয়ী হবে। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা কাবিয়্যুন আজিজ, নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী শক্তিধর। সুবহানাল্লাহ। শয়তান আল্লাহর কাছে কিছুই না। বলেন, শয়তান আল্লাহর কাছে কোনো শক্তি রাখে? শয়তান মাখলুক, আল্লাহ খালেক, ঠিক না? বলেন শয়তান মাখলুক, বলেন শয়তান মাখলুক, আল্লাহ খালেক, আল্লাহ স্রষ্টা, শয়তান সৃষ্টিজীব। সৃষ্টিজীব কখনো স্রষ্টার সমতুল্য হতে পারেনি। জোরে বলেন, হতে পারেনি। কিন্তু আমার আল্লাহ শয়তানকে একটু শক্তি দিয়েছে, একটু আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে অবকাশ দিয়েছে, ছাড় দিয়েছে, কিন্তু আমার আল্লাহ শয়তানকে ছেড়ে দিবে না। ঠিক না বে ঠিক? আজকে হয়তো দুনিয়ার জমিনে আমার আল্লাহ তাকে সুযোগ দিয়েছে, কিন্তু চূড়ান্ত দিন কিয়ামতের ময়দানে তার কোনো ছাড় হবে না। এটা আমরা প্রত্যেকে জানি। শয়তান আল্লাহ পাকের বিরোধিতা করে না, বরং আল্লাহর দলের বিরোধিতা করে। শয়তান জানে আল্লাহর পাওয়ার বেশি না কম, বলেন বেশি না কম? কারণ শয়তান আল্লাহর বিরোধিতা করে কোনো বিন্দু পরিমাণও আল্লাহর ক্ষমতার হ্রাস করতে পারে না, ঠিক না বে ঠিক? আল্লাহর কোনো ক্ষমতার মধ্যে, আল্লাহর শক্তির মধ্যে কোনো ধরনের পরিবর্তন ঘটাতে পারে না। এই জন্য শয়তান উঠে পড়ে লেগেছে আল্লাহর ওয়ালা, আল্লাহর দলের লোকদের বিরুদ্ধাচারণ করে। শুরু হয়েছে আদম থেকে নিয়া। আমরা প্রত্যেকে এই ঘটনা জানি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পর শয়তানকে বলা হয়েছে সেজদা করার জন্য, কিন্তু সে সেজদা করবে না, ঠিক না? সবাই তো জানি ঘটনাটা। আমার আল্লাহ বলেছেন, মা মানাআকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া। আমার আল্লাহ সূরাতুল আরাফের মধ্যে বলেন, এরে শয়তান, আমি তোমাকে সৃষ্টি করলাম, আদমকে সৃষ্টি করলাম, তবে আমি তোমাকে নির্দেশ দিলাম তুমি আদমকে সেজদা করো, তুমি কেন সেজদা করলা না? শয়তান উত্তর দেয়, ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ, আমি হলাম উত্তম, আমি হলাম মর্যাদাবান, আমাকে বানিয়েছেন আল্লাহ আপনি আগুন দিয়ে, আগুনের কাজ হলো উপরের দিকে উঠা, আর আদমকে বানিয়েছেন আপনি মাটি দিয়া, মাটির কাজ হলো নিচের দিকে যাওয়া। যত জোরে মারবেন তত দ্রুত নিচে নামবে, আগুন যত নিচে নামাবেন ততই উপরের দিকে তার শিখা উঠে, ঠিক না বে ঠিক? শয়তান যুক্তি দেখায়, আল্লাহ বলেছেন তুই সেজদা কর, কিন্তু ইবলিস বলে না, করব না, করব না, কারণ আমি হলাম মর্যাদাবান, আমি বহু তার আগে এসেছি, আপনি আমাকে আগে সৃষ্টি করেছেন আদমের পূর্বে, ইবাদত বন্দেগী করেছি অনেক অনেক অনেক, আমার এই গুণাগুণ আছে, এই জন্য আল্লাহ আমি আদমকে সৃষ্টি করতে আমার আত্মমর্যাদা বাদে। শয়তানের কিসে বাদে? আত্মমর্যাদা বাদে। বলেন আল্লাহর হুকুমের মধ্যে কোনো আত্মমর্যাদা বোধ আসেনি। আমার আল্লাহ যদি বলে, এরে আব্দুর রহমান পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় কর, এরে আব্দুল্লাহ আজকে তোর বিবার দিন, তুই যাইয়া সেজদা দে, দুই রাকাত নামাজ আদায় করে বিবার জন্য বের হও। এখন সে বলে, আমি আজকান গায়ে দিয়েছি, আমি পাগড়ি লাগিয়েছি, কিভাবে মসজিদে যাই নামাজ পড়ে, আমার আত্মমর্যাদা বাদে। অনেকে বলে কি বলে না?
এরকম ভাবে আমার আল্লাহ অর্ডার দিয়েছে এক মুষ্টি পরিমাণ দাড়ি রাখো, কিন্তু এখন শয়তান আমাদেরকে কুমন্ত্রণা দেয়, অন্তরের মধ্যে অশ্বাসা ডালে, আরে তুই এখন দাঁড়িয়ে রাখবে, তোর তো এখনো বয়স হয় নাই, তুই তো এখনো দাদা হস নাই, শ্বশুর হস নাই, ঠিক না বেঠিক? এরপরে যখন শ্বশুর হয়, যখন দাদা হয়, তখনও বলে তোকে এখনো বৃদ্ধ, তুমি ভালো করে হও নাই, এখনো তোমাকে স্মার্ট স্মার্ট দেখা যায়, দাঁড়িয়ে রাখলে তোমাকে স্মার্ট দেখা যাবে না, সমাজের তোমাকে নেতা বলবে না, নেতা হলে তো মোষের বাহার লাগে, দাঁড়িয়ে হইলে চলে না, ঠিক না বেঠিক? এই জন্য শয়তান বহুভাবে কুমন্ত্রণা দেয়, নিজের আত্মমর্যাদা দেখায়। আল্লাহর হুকুমের মধ্যে কোনো আত্মমর্যাদা দেখানো যাবে না। আমার আল্লাহ বলেছে মাটির মধ্যে সেজদা করো, তোমাকে মাটি দিয়ে বানানো হয়েছে, তোমাকে মাটির মধ্যে যেতে হবে, মাটির মধ্যে তোমাকে উত্থাপন করা হবে, তোমার মধ্যে বিনয় নিয়ে আসো, অহংকার দিয়ে কোনোদিনও তুমি মর্যাদা পেতে পারো না, ঠিক কিনা বলেন? এই জন্য ভাইয়েরা, বিনয়ী যত বেশি হওয়া যায়, আমার আল্লাহর হাবিব বলেন মান তাওয়াজা লিল্লাহি রাফাউল্লাহ, যে ব্যক্তি বিনয়ী হয় আল্লাহ তাকে মর্যাদা বাড়ায়া দেয়। শয়তান চেয়েছে আদমকে অমর্যাদা করতে, আদমকে অসম্মানী করতে, লাঞ্ছিত করতে, কিন্তু আমার আল্লাহ আদমকে বিনয় বানাইয়া শয়তানের অহংকারের উপরে বিজয় দান করেছেন। সুবহানাল্লাহ। শয়তান এভাবে বহুভাবে কুমন্ত্রণা ডালে। যেমন এই শয়তান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা না করে লাঞ্ছিত হয়েছে, শয়তান হয়েছে। তখন সে আল্লাহর কাছে অবকাশ চেয়েছে, আল্লাহ একটা মাত্র আপনার হুকুম মানলাম না, সেজদা করি নাই, এই জন্য আপনি আমাকে ফাখরুজ ইন্নাকা রাজিম, বের হয়ে যাও, তুমি শয়তান, বের হও, আপনার রহমত থেকে, আপনার জান্নাত থেকে আপনি আমাকে বের করে দিবেন, আল্লাহ আমাকেও একটু কিছু দেন, যার কারণে আমি এই অপমানিত হয়েছি, তাকেও তো সাইজ করা লাগবে, ঠিক না বে ঠিক? এবং তার বংশধর যারা আছে তাদেরকেও সাইজ করা লাগবে। আমরা দেখেন কেউ যদি কারোর সাথে দুশ্মনী করি, তখন তাকে পাইলে তো সাইজ, যদি তার না পাই তার ছেলে ফেলে হইল ধর, কারণ কে আমার শত্রুর ফোলা, ঠিক না বে ঠিক? এমনকি শত্রুর কোন যদি কুকুরও দেখে, দে রে একটা ঢিল মার জোরে, এ শত্রুর কুকুর। ঠিক শয়তানও আল্লাহর কাছে চূড়ান্ত পর্যায়ের ঘোষণা দিয়েছে, ক্বালা ফাবিইজ্জাতিকা লাআগওয়ান্নাহুম আজমাইন। আল্লাহ আপনার ইজ্জতের কসম, আপনার মর্যাদার শপথ করে বলি, আমি সমস্ত বনি আদমকে গোমরা করে ছাড়বো। নাউজুবিল্লাহ বলেন। ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। তবে আল্লাহ এটাও আমি জানি, যাদেরকে আপনি দয়া করবেন, যাদেরকে আপনি মায়া করবেন, মোহাব্বত করবেন, একনিষ্ঠ কিছু বান্দা আপনাকেও ভালোবাসবে, মোহাব্বত করবে, এদেরকে আমি শয়তান বিভ্রান্ত করতে পারবো না। সুবহানাল্লাহ। তো যাই হোক, শয়তান অবকাশ চেয়েছে কি, যে আল্লাহ আপনি আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, পুনরায় জীবিত হওয়ার পর্যন্ত আমাকে হায়াত দান করেন। শয়তান বুঝে, ও বলে না কিয়ামত পর্যন্ত, ও বলেছে পুনরায় জীবিত হওয়ার পর।